Positive বার্তার পক্ষ থেকে আমরা ডেইলি যে ক্যুইজ কম্পিটিশনগুলি অর্গানাইজ করে থাকি, আজকেও অ্যাজ ইউজুয়াল আমরা কম্পিটিশনটি এখানে শুরু করছি। প্রত্যেক স্টুডেন্টকে বলবো, এই যে ক্যুইজ কম্পিটিশনে যে লিঙ্কগুলি তোমাদেরকে দেওয়া হয় সেগুলি এবং সেই সঙ্গে আমাদের বাকি যে কর্মসূচিগুলি আছে, যেমন Bikash talks, live talk show এবং যে আদার্স যে আমাদের ফেসবুকের অ্যাক্টিভিটিগুলো থাকে সেগুলিতে তোমরা যুক্ত হবে। প্রত্যেকে তোমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক এই সমস্ত গ্রুপগুলিতে তোমরা যেগুলোতে যুক্ত আছো, তোমাদের চেনা পরিচিত যারা আছে সকলকে তোমাদের এই প্রোগ্রামের লিঙ্কগুলিকে শেয়ার করবে। প্রত্যেকে তোমাদের চেনা পরিচিত কাছে আমাদের এই লিঙ্কগুলিকে ছড়িয়ে দেবে। তো ক্যুইজ কম্পিটিশনটা আমরা এখানে শুরু করছি। ফার্স্ট কোয়েশ্চেন করে নিচ্ছি, কোন রোগ হলে ইনসুলিন প্রয়োগ করতে হয়? কোন রোগ হলে ইনসুলিন প্রয়োগ করতে হয়? আচ্ছা, এখানে মাইক্রোফোনটা দাও, প্রথমে হাত তোলাটা এখন।
ডায়াবেটিস।
ডায়াবেটিস হলে, একদম রাইট অ্যান্সার, জোরে হাত তালিটা ওর জন্য। কি নাম?
শ্রেয়া মণ্ডল।
শ্রেয়া মন্ডল, বসো। প্রণব, আজকের নামটা অন্তত লিখো। নেক্সট কোয়েশ্চেন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? পেছন থেকে আমাদের একজন ম্যাডাম হাত তুলেছেন, মাইক্রোফোনটা একটু ওখানে পৌঁছে দিন।
8ই মার্চ।
8ই মার্চ, একদম রাইট অ্যান্সার, জোরে হাত তালিটা ম্যাডামের জন্য। ওকে, নেক্সট কোয়েশ্চেন, ইউনিসেফ এর ফুল ফর্ম কি? UNICEF, UNICEF. যেরকম তোমরা ইউএন এর যে ইয়েগুলো আছে সেগুলো তোমরা শুনে থাকো, ইউনেস্কো বা আদার্স যে ইউএন বডিগুলি আছে, তার মধ্যে একটা হচ্ছে ইউনেস্কো। ফুল ফর্ম কে বলবে? একটা হাত উঠেছে স্টুডেন্ট, বলো, মাইক্রোফোনটা দাও,
United Nation Children's Fund.
পুরোটা বলো।
United Nation Children's Fund.
ও একদম সঠিক অ্যান্সারই দিয়েছে, যদিও পুরোটা আমি বলে দিচ্ছি, United Nations International Children's Emergency Fund, একদম রাইট অ্যান্সার, জোরে হাত তালিটা ওর জন্য। তোমার নামটা কি? এমডি নাসিম আলী। ওকে, বসে যাও। ওকে, নেক্সট কোয়েশ্চেন, শিশু সাথী প্রকল্পের মাধ্যমে কি পরিষেবা দেওয়া হয়? শিশু সাথী প্রকল্পের মাধ্যমে কি পরিষেবা দেওয়া হয়? স্বাস্থ্য সাথী সম্পর্কে তোমরা প্রত্যেকে নিশ্চয় জানো। শিশু সাথী প্রকল্প আছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দেওয়া হয়, তো এর মাধ্যমে কি সার্ভিস দেওয়া হয় কে বলবে? আচ্ছা, হাত উঠছে এদিকে, কি বলো, মাইক্রোফোনটা দাও।
বিনামূল্যে হার্ট সার্জারি।
বিনামূল্যে বাচ্চাদের হার্ট সার্জারি করানো হয়, একদম রাইট অ্যান্সার, জোরে হাত তালি ওর জন্য। নামটা লিখে নাও। ওকে, নেক্সট কোয়েশ্চেন, বিএমআই এর ফুল ফর্ম কি? বিএমআই। আচ্ছা, এইদিকে একটা মাইক্রোফোন দাও, হাত উঠেছে দেখছি।
Body mass index.
Body mass index, একদম রাইট অ্যান্সার, জোরে হাত তালি ওর জন্য। তোমার নাম কি?
Ritu Paramanik.
Nitu Pramanik. Okay, next question, largest democratic দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ কোনটি? আর আদার্স বাকিরা? একটাই কমন হাত দেখতে পাচ্ছি বারবার। এই রে, আচ্ছা হাত উঠেছে, মাইক্রোফোনটা ওখানে দাও।
ইন্ডিয়া।
ইন্ডিয়া, ভারতবর্ষ, একদম রাইট অ্যান্সার, জোরে হাত তালি ওর জন্য। আস্তে সাইলেন্স। নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীর প্রাথমিক স্যাটেলাইটের নাম কি? পৃথিবীর ন্যাচারাল স্যাটেলাইট, প্রাকৃতিক স্যাটেলাইট এর নাম কি? আচ্ছা এখানে একটা হাত উঠেছে, মাইক্রোফোনটা দাও।
স্যার মন।
হ্যাঁ, চাঁদ, একদম রাইট অ্যান্সার, জোরে হাত তালি ওর জন্য।
চাঁদ।
কি নাম?
নূর আহমেদ হক।
বসো। ওকে, নেক্সট কোয়েশ্চেন, প্রথম আন্ডার ওয়াটার মেট্রো কোথায় চালু করা হয়? আর বাকিরা কি তুমি ছাড়া কেউ জানে না নাকি? বারবার হাত তুলছো। বাকি না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বসো।
আমি বলি নাই।
বাকি আর কে বলবে? আন্ডার ওয়াটার মেট্রো
বলো বলো পাপন বলো, বল পাপন বল। কলকাতা বল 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 বল
কে বলবে বলো? জলের নিচে মেট্রো লাইন প্রথম কোথায় চালু করা হয়েছে?
বল বল তুই বল বল বল। কলকাতা।
উঠে বলতে হবে নামটা, আগে বলবে না কেউ কি ট্রাই করবে কি? আচ্ছা বেশ, তুমি বলো।
কলকাতা।
কলকাতা। কোথা থেকে কথা বলতে পারবে?
ওই তো হাওড়া থেকে Esplanade to Howrah.
Esplanade to Howrah, একদম রাইট অ্যান্সার, জোরে হাত তালি ওর জন্য।
15 টাকা ভাড়া মেট্রোর। ভাড়াটাও বলছিলাম, ভাড়াটাও বলছিলাম 15 টাকা।
ওকে, নেক্সট কোয়েশ্চেন, সম্প্রতি কোন দেশকে ম্যালেরিয়া মুক্ত দেশ হিসেবে ঘোষণা করা হয়েছে হুয়ের তরফ থেকে? ম্যালেরিয়া মুক্ত দেশ। বাকি কেউ? আচ্ছা হাত উঠছে, আর কেউ ট্রাই করবে? ম্যালেরিয়া মুক্ত দেশ বলতে পারবে? ট্রাই করো, হবে? বলো বলো। আচ্ছা এখানে একটা হাত উঠেছে, দাও মাইক্রোফোনটা দাও এখানে, ওটা বলো।
ইজিপ্ট।
ইজিপ্ট, মিশর, একদম রাইট অ্যান্সার, জোরে হাত তালি ওর জন্য। কি নাম?
আমিরুল ইসলাম।
হ্যাঁ, হামিদুল ইসলাম, বসো।
আমিরুল ইসলাম।
আচ্ছা আমাদের লাস্ট কোশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
ওই যে মাইক হাত উঠেছে, বলো।
সান্দাকফু।
সান্দাকফু একদম রাইট অ্যান্সার, জোরে হাত তালি ওর জন্য। তো আমাদের ক্যুইজ কম্পিটিশন যেটা আমরা করছিলাম এটা এখনই শেষ করছি। যারা উইনার্স হয়েছিলে একে একে উঠে চলে আসবে এখানে। চলো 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 চলে এসো, যারা যারা উইনার্স ছিলে, যারা এক নম্বরে ছিলে চলে এসো। আচ্ছা, এদেরকে পুরস্কারগুলি দেওয়ার জন্য আমরা যত ফার্মাসি ডিপার্টমেন্ট থেকে স্যারকে, আমাদের সুচন্দা ম্যাডামকে, সঞ্জীব স্যারকে রিকোয়েস্ট করবো প্রাইজগুলিকে তুলে দেওয়ার জন্য। উদিত স্যারকে ওটাকে নেবো, জোরে হাততালি এদের জন্য। কি হলো, হাততালি থেমে যাচ্ছে কেন বারবার? দিয়ে দিন স্যার, দিয়ে দিন। দাঁড়িয়ে স্যার, মাঝে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়ান স্যার, দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে, নিন। Okay okay, thank you very much প্রত্যেকে প্রোগ্রামটিতে অ্যাটেন্ড করার জন্য।
চলো এভরি লোক, ভাই লোক চলো।